অনলাইন জালিয়াতির অভিযোগ, স্টেট ব্যাংকে কঠোর শাস্তি, টেনশনে কোটি গ্রাহক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই কঠোর শাস্তি কী দেওয়া হলো আর জালিয়াতি বা কী হয়েছে এটা নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের কোটি কোটি স্টেট ব্যাংক গ্রাহকদের মাথায় হাত। অনলাইন জালিয়াতির জেরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। আর এই খবর প্রকাশ হতেই কোটি কোটি এসবিআই গ্রাহক চিন্তায় পড়েছেন, কারণ দেশের বেশিরভাগ লোকের সবচেয়ে ভরসা ও নির্ভরযোগ্য ব্যাংকের তালিকায় প্রথম স্থানে রয়েছে ভারতীয় স্টেট ব্যাংক। আর সেই ব্যাংকের নামে কোনো অভিযোগ উঠলেই স্বভাবতই চিন্তার কারণ। তবে অহেতুক উদ্বিগ্ন না হয়ে আগে বিস্তারিত জেনে নিন। Supreme Court imposes fines against State Bank of India. দেশের মধ্যে সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো ভারতীয় স্টেট ব্যাংক তথা state bank of India. বিভিন্ন সুবিধাজনক স্কিম থেকে শুরু করে লোন ফেসিলিটি দেওয়া অথবা অন্যান্য ব্যাংকিং পরিষেবাতেও এই ব্যাংকের নাম সবার উপরে। আর তাই স্বাভাবিকভাবেই স্টেট ব্যাংকের মতো গ্রাহক অন্য কোনো ব্যাংকেরই নেই। তবে এবার সেই সুনামে কার্যত ধাক্কা খেল স্টেট ব্যাংক। সাথে গ্রাহকদের জন্য এলো বড়সড় চিন্তা। অনলাইন আর্থিক জালিয়াতির জেরে ব্যাংকের উপর কঠোর শাস্তি চাপালো ভারতের সুপ্রিম কোর্ট। এরপর থেকে স্টেট ব্যাংকের টাকা রাখা সুরক্ষিত তো? আজকের প্রতিবেদনটি পড়ে আসল ঘটনাটা জেনে নিন, আর জেনে নিন সতর্ক হয়ে যান। স্টেট ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ। ঘটনার সূত্রপাত 2021 সালে আসামের এক গ্রাহকের সঙ্গে। লুই ফিলিপ ব্র্যান্ডের একটি ব্লেজার কিনেছিলেন তিনি, যার মূল্য ছিল 94,000 টাকা। ব্লেজারটি পছন্দ না হওয়ায় ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই সময় লুই ফিলিপের ওয়েবসাইট হ্যাক হয়ে যায় এবং প্রতারকরা কাস্টমার কেয়ার প্রতিনিধি পরিচয়ে এই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেন। তারা জানান, একটি বিশেষ অ্যাপ ডাউনলোড করলে ব্লেজার ফেরত দেওয়া হবে। গ্রাহক কথা মতো অ্যাপটি ডাউনলোড করতেই তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পুরো টাকা উধাও হয়ে যায়। এই ঘটনার পর গ্রাহক State Bank of India helpline নাম্বারে যোগাযোগ করেন এবং অ্যাকাউন্ট ব্লক করার অনুরোধ জানান। পাশাপাশি তিনি স্থানীয় থানায় এফআইআর দায়ের করেন এবং সাইবার ক্রাইম সেলেও অভিযোগ জানান। কিন্তু এত কিছুর পরও এসবিআই এই ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। এসবিআইয়ের পক্ষ থেকে প্রথমে জানানো হয়েছে যে গ্রাহক অসতর্কতার জন্য নিজেই দায়ী, ব্যাংকের দাবি ছিল প্রতারণাটি গুগল প্লের মাধ্যমে হয়েছে, যা একটি থার্ড পার্টি অ্যাপ। এসবিআই জানায় তারা কখনোই এই ধরনের অ্যাপ ব্যবহারের পরামর্শ দেয় না। গ্রাহক অবশ্যই এই যুক্তি মানতে নারাজ ছিলেন। তিনি আরবিআই ব্যাংকিং ন্যায়পাল, গুয়াহাটি হাইকোর্ট এবং শেষে সুপ্রিম কোর্টে মামলা করেন। যদিও আরবিআই ন্যায়পালের কাছে হেরে যায়, কিন্তু গুয়াহাটি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ন্যায় বিচার পান। সুপ্রিম কোর্টের নির্দেশে ব্যাংক কর্তৃপক্ষকে পুরো 94,000 টাকা গ্রাহককে ক্ষতিপূরণ হিসেবে দিতে বলা হয়েছে। আদালতের রায়ের স্পষ্ট, গ্রাহকের সুরক্ষার দায়িত্ব ব্যাংকের এবং এই দায়িত্বে গাফিলতি করার কোনো অধিকার তাদের নেই। এই ঘটনাটি এসবিআইয়ের মতো একটি বিশাল প্রতিষ্ঠানের সাইবার সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করেছে। পাশাপাশি এটি গ্রাহকদের জন্য একটি সতর্কতা হিসাবে কাজ করবে। ব্যাংকিং ক্ষেত্রে অনলাইন লেনদেনের করার সময় আরও সতর্ক হওয়ার প্রয়োজন এখানেই স্পষ্ট। বিশেষজ্ঞরা মনে করেছেন এই ঘটনা দেশের অন্যান্য ব্যাংকের জন্য একটি শিক্ষা। ব্যাংকগুলিকে গ্রাহকদের সুরক্ষা আরও জোর দিতে হবে এবং অনলাইন প্রতারণার প্রতিরোধ দ্রুত পদক্ষেপ নিতে হবে। তাই অনলাইন লেনদেনের সময় সতর্ক হন, অপরিচিত অ্যাপ ডাউনলোড বা ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে ভালোভাবে যাচাই করুন। আপনার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনারই।